রান্নার সরঞ্জাম। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা মাটির চুলায় খিচুড়ি রান্না করতে যাচ্ছি। আর এটাই শুরু করতে যাচ্ছি। এই লাকড়ি নিয়ে আসলাম, তারপরে অন্যান্য কিছু উপকরণ নিয়ে আসলাম সব, এই যে এখানে রাখছে এগুলো। এটার মধ্যে রান্না হবে স্পেশাল। আর আগে জিরাটা বেটে নিই। এক চামচ জিরা, যখন থাকবে না তখন আমরা কাজ। ওকে, আচ্ছা, আদা, এই আদাগুলোকে বেটে নিতে হবে। রসুন, আগে মোরগ কম ডাকতো,
হ্যাঁ, জলেই তো শুকনা পাতা না। পেঁয়াজ ওই যে সব দিবা না কিন্তু, অল্প হয়েছে আর না।
একটু দেবে
হ্যাঁ,
জিরা, গরম মশলা,
জোরে কোন। আরে আদা রসুন জিরা পেঁয়াজ বাটা সব মশলা দাও,
হলুদের গুঁড়া, হচ্ছে মরিচের গুঁড়া অল্প দিব, এটা হচ্ছে ধনিয়ার গুঁড়া,
অল্পই দাও। আর লবণ, লবণ দাও।
লবণ, তেজপাতা আছে এখানে,
হ্যাঁ, ওই যে বড় কয়টা তেজপাতা। চুলায় রান্না করতে অনেক ভালো লাগে না?
একটু ঠান্ডা হয়ে গেছে, সুন্দর করে বুঝলে ওঠে।
কি পাখির শব্দ। হুম, এগুলো বেশ।
ওই জন্য তো কত পাতা ফেলাইছি, ভালোই লাগছে।
ওকে দেখো,
ডাল আর চাল ধুয়ে রাখছিলাম,
ওহো, পানিটা ভালোভাবে ঝরানো দরকার ছিল।
পরিষ্কার করে ডাল চাল ধুয়ে রাখছিলাম। কি সুবিধা, বাইরে ঢাইলা দিতাছে। গ্রামের বাড়ি খালি সুবিধা আর সুবিধাই। আজকে আমাদের রাঁধুনি চুলায় রান্না করতেছে, একদিকে আগুন সামলানো আর একদিকে রান্না, কথা বলার সময় পাচ্ছে না।
ও খিচুড়ি দেখে খাই।
এটা এখন ভালোভাবে কষাইতে হবে। যত কষানো মজা হবে তত খিচুড়ি স্বাদ হবে।
এই তুমি আসতেছো না, ভিডিও করতেছো না, আমি তো যে অফ করেছি চুলা, মানে পুরা যে, হ্যাঁ পুরা যাওয়ার উপক্রম হয়েছে এখানে, এতে বন্ধ করে দিলাম।
পুড়ে গেছে মনে হয়, একটু গন্ধ গন্ধ লাগতেছে। সত্যি
হ্যাঁ হ্যাঁ, এই যে হয়ে গেছে, কিছুটা মনে হয় নিচে লেগে গেছে। হ্যাঁ, মাটির পাতিল তো, মাটির পাতিল কিন্তু আগের থেকে অফ করে আমি খেয়াল করতে পারি না, হ্যাঁ তো আমি পুরো নিভাই দিলাম। ঠিক আছে। হ্যাঁ
অনেক সুন্দর হয়েছে তো।
হ্যাঁ, অনেকক্ষণ ভাপের মধ্যে রাখছি, পরে যে চুলা নিভাই দিলাম।
আচ্ছা আমরা খাই এখন। কি রান্না কমপ্লিট?
এই রান্না কমপ্লিট, এবার খাওয়া কমপ্লিট হয়ে যাবে ইনশাআল্লাহ।
এ কি সুন্দর ডিম ভাজছো। ডিম ভাজাটা দেখাইলা না, না তাড়াতাড়ি করে ভাজছো বলেছে।
তাড়াতাড়ি ভেজে ফেলছে, আমার সময় নাই, খাইতে হবে। ওকে দর্শক, এবার খেয়ে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহি ওয়া বারাকাতুল্লাহ।
নিজের রান্না নিজেই কেমন হলো বলো? লবণ হয়েছে নি?
একদম সব পারফেক্ট।
কি কয় এগুলা? তা আমাদের প্রতি সপ্তাহে এরকম মাটির চুলায় বিভিন্ন রেসিপি করে করে খাওয়াবা, এটা আমাদের আবদার।
শুধুমাত্র ওকে।
দেখেন দেখতে কত লোভনীয় হয়েছে। ও সেই।